বিদেশি বিড়াল শুধু কি দেখবেন না কিছু নিবেন? চলে আসুন।
আমাকে সব সময় পাবেন।
লোকেশন?
ল্যাব্রাডর বেবির
এটা দেশির মতন দেখা এটা ছেলে না?
ছেলে, এটা ছেলে। ওই যে হাতেরটা
বিলাই মামা ঘুমাচ্ছে।
পার্সিয়ান আছে, হ্যাঁ, এটা ফিমেল।
বিড়াল মামা।
বড় ভাই নিল।
ও হ্যাঁ, তোমার নাম কি?
345417।
লোকেশন?
পর বাসায়, হ্যাঁ,
এটা মেল ভাইয়া,
বয়স
ফিমেল লং কোটের, এটা একবার বাচ্চা।
দেখি লং
এটা 15,000 টাকা ফিক্সড।
15,000 টাকা fix.
Second coat, sorry short coat, short coat.
Second coat না,
100% pure Persian triple coat. এগুলো যে আছে লাড্ডু ফ্যামিলি, হ্যাঁ, এগুলো ফিমেল। হ্যাঁ, আপনি এই যে দেখেন কোয়ালিটি গুলো হাই কোয়ালিটির, হ্যাঁ, কোয়ালিটি কিন্তু খুবই হাই।
থার্ড কোট, এটা হচ্ছে বড় পশম হয় আর কি।
দেখেন ঘুরে যাচ্ছে ওরা।
20 থেকে 22,000। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আপনার একটা ভিডিও করছেন? জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি দেখতে পাচ্ছি ভাই? না
এটা ভাইয়া ল্যাব্রাডর বেবির,
এটা দেশির মতন দেখা যাচ্ছে কিছুটা না?
হ্যাঁ, ল্যাব্রাডরটা দেশি হয়, এগুলো ইন্ডিয়ান ডগ তো।
দেশি না, ইন্ডিয়ান না। এটা কানের দিক তাকালে বোঝা যাচ্ছে অনেক বড় হয় কানের লতিগুলো।
হ্যাঁ,
আর বয়স কয়দিন এটা?
বয়স ভাইয়া 2.5 মাস।
2.5 মাস বয়স না?
জি,
2.5 মাস বয়স। কত যাচ্ছে এটা ভাই?
দাম চাচ্ছি 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা না?
জি,
অনেক সুন্দর একটা। আর এই যে পাশে বিলাই মামা ঘুমাচ্ছে, বিড়াল মামা ফিমেল না?
পাশে যে পার্সিয়ান আছে, হ্যাঁ, এটা ফিমেল। হ্যাঁ,
এই দিক তাকাও, এই এদিক তাকাও, তাকাও তাকাও তাকাও। এই যে কি খবর কি? হ্যাঁ, তোমার নাম কি? নাম নাই? এদিক তাকাও, খালি ঘুমাচ্ছে। এটা বয়স কয়দিন ভাই?
এটা বয়স 2 বছর, এটা 15,000 টাকা যাচ্ছে।
2 বছর। কত যাচ্ছেন ভাই? 15,000 টাকা না? এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, তিন সবই পার্সিয়ান, চারটা বিড়াল আছে, সবই পার্সিয়ান ভাইয়া।
সবই পার্সিয়ান না? এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, এটারই পেয়ার এই যে ফিমেল।
এটা মেল না?
হ্যাঁ, এই যে উপরে যেটা আগে দেখলেন, হ্যাঁ হ্যাঁ,
আর এটা পেয়ার কোনটা? এটাই ফিমেল, প্রথম যেটা দেখানো হয়েছিল। মেলটা কত হতেন ভাইয়া?
মেলটা যাচ্ছে 10,000।
মেলটা 10। আর যদি পেয়ারটা নেয়?
পেয়ারটা নিলে আমি 25,000 আসে তো, আপনার 22,000 টাকা রাখবো।
জি 22,000 টাকা রাখবেন না? এই যে একটা দেখতে পাচ্ছি, একটা এটা ফিমেল,
এটা ফিমেল, হ্যাঁ, পার্সিয়ান ফিমেল লং কোটের, এটা একবার বাচ্চা করছে, আবার এখন করার সময় হয়ে আসছে।
দেখি লং লং কোট কোট না?
হ্যাঁ, জি, লং কোটের, একবার বাচ্চা করছে আর একবার করার সময় হয়েছে, জোড়া দিলে জোড়া নিবে।
এটা কি লং কোট না ভাই? লং কোট ফিমেল না? ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, এটা 10,000 টাকা যাচ্ছে।
এটা কত হচ্ছেন ভাইয়া? 10,000 টাকা। যে একটা দেখতে পাচ্ছি, এটা ডাবল কোট ফ্রান্স, কি বললেন?
হ্যাঁ, ডাবল কোট, ট্রান্সফেস পার্সিয়ান, হ্যাঁ, এটা মেল।
ফ্রান্স ফেস না? পার্সিয়ান। এটা মেল না?
হ্যাঁ, এটা 12,000 টাকা যাচ্ছে।
এটা কত আছেন ভাই? 12,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বেরো না জ্যামি, যাও ভিতরে যাও।
যাও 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 যাও, দেখো দেখো, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
আমার মোবাইল নম্বর হচ্ছে 01781345417।
লোকেশন?
লোকেশন মিরপুর 1 নম্বর পাখিরহাট। যে কোনো সময় যে কোনো দিনে এসে কল করলে আমাকে পেয়ে যাবেন।
দিবেন যাওয়ার পর পর বাসায়, হ্যাঁ।
আছে, সবকিছু আছে বাসায়।
বাবা এই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিড়াল অনেক সুন্দর আদর করতেছে। এটার নাম কি ভাইয়া?
এটা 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 এক্সোটিক,
জি জি, এক দুই দেখুন, অনেক সুন্দর। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া।
মেল। বয়স কত দিন?
এটা বয়স 3 মাস।
3 মাস। কত হচ্ছেন ভাই এটা?
এটা এই যে মাত্র বড় ভাই নিল।
ও বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
অনেক সুন্দর। আর আছে এগুলোর ভিতর না দেওয়া যাবে না?
হ্যাঁ আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বললে আরো অন্যান্য বিড়ালগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
এটা ফার কোয়ালিটিটা অনেক ভালো।
এটা কি মেয়ে না কি পার্সিয়ান?
মেয়ে বিড়াল, পার্সিয়ান। থার্ড কোট, এটা হচ্ছে বড় পশম হয় আর কি, পশমটা বড়।
এটা কোন কোট?
এটা হলো থার্ড কোটের, মানে সবচাইতে বড় যে কোটটা, এটা ওই কোটের বিড়াল।
সবচেয়ে বড় কোট না, থার্ড কোট না? এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 15,000 টাকা ফিক্সড।
15,000 টাকা ফিক্সড। পাচ্ছেন, ঘুমাচ্ছে একটা। এটা কোন কোট ভাইয়া?
Extreme punch, extreme punch,
আমি বুঝবো না, এটা
এক্সট্রিম লেভেলের আর কি পাঞ্চ, মানে ভালো, কোয়ালিটিটা ভালো।
কোয়ালিটি ভালো না? এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা
নিজে নিজেই?
বাইক নিয়ে আমি বেরোইলে
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি একা একা চশমা পড়তে পারে? আসলে হাতে তো দেখানো সম্ভব না। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া 15,000 টাকা চাই, দিয়ে দিও।
15। ভাইয়া এই বিড়াল নাম কি?
ওই কিন্তু নর্মাল কোয়ালিটি।
এটা পার্সিয়ানি,
পার্সিয়ান না? এটা কোট কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ফার্স্ট কোটের আর কি, ইয়া second coat, sorry short coat, short coat.
second coat না? Short coat. Short coat. এগুলো এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাইয়া।
বয়স কতদিন?
এটা বয়স বলতে এটা দুইবার বাচ্চা করা হয়েছে।
দুইবার বাচ্চা করো না? এটা কত আছেন ভাইয়া?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
01785825762।
আপনার লোকেশন?
লোকেশন শনি আখড়া, যাত্রাবাড়ি।
শনিয়া যাত্রাবাড়ি। আসসালামু আলাইকুম আপু, কি নিয়ে আসলেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। 100% পিওর পার্সিয়ান ট্রিপল কোট। এগুলো কিন্তু আমার লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের, হ্যাঁ আমার একটা বিড়ালের পেজ আছে লাড্ডু ফ্যামিলি, হ্যাঁ এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির পার্সিয়ান।
আপনার পেজ আছে না? লাড্ডু ফ্যামিলি না?
এই যে দেখেন এখানেও আছে অনেক, ওরা কিন্তু ভাই বোন। এই যে জিঞ্জার গুলো ফিমেল, হ্যাঁ আপনি এই যে দেখেন কোয়ালিটি গুলো, ওরা শুয়ে আছে, অনেকক্ষণ হয়েছে তো হাটে আসছি।
এখনো আছে
এই যে দেখেন
আসলে অনেক সুন্দর বিড়ালগুলা। এগুলো কি করে আপু?
এগুলো সবই একই মা বাবার লং কোট, হ্যাঁ হাই কোয়ালিটির, হ্যাঁ কোয়ালিটি কিন্তু খুবই হাই। এখানে মেল ফিমেল আছে, আপনি এই যে দেখেন এটাও মেল, হ্যাঁ খুব ভালো মানের ছেলে, এটা ছেলে।
এটা মেয়ে না? এটা ছেলে না?
ওই যে হাতেরটা মেয়ে ছিল, হ্যাঁ মেয়ে।
হাতে যেটা ছিল এটা মেয়ে ছিল।
এই যে জিঞ্জার, এগুলো হচ্ছে মেয়ে।
খুবই কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যারা বিড়াল দেখতে চায় তারা যেন দেখতে পাবে ওইখানে। হ্যাঁ, এই যে পেজ, হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলো লাড্ডু ফ্যামিলি পেজের।
লাড্ডু ফ্যামিলি পেজ না? এগুলো কত করে যাচ্ছেন আপু?
যাদের বাজেট 20 থেকে 22 হাজার তারা যেন যোগাযোগ করে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর বিড়াল, দেখেন ঘুরে যাচ্ছে ওরা।
20 থেকে 22 হাজার না?
জি জি জি,
তো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট 20 থেকে 22 হাজার, আপনারা লাড্ডু পেজ অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করলেই হবে।
আশা করি যোগাযোগ করে এই বিড়ালগুলো সংগ্রহ করতে পারেন। আপু, আপনার মোবাইল নাম্বারটা,
জি জি, 01636286692। এছাড়া লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে আমাকে সব সময় পাবেন।
লোকেশন?
মিরপুর 1 দিয়াবাড়ি ঘাট। এই যে দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ। হ্যাঁ,
আপনি বিড়াল ছাড়া কি আর অন্য কিছু আছে না? শুধু বিড়ালে?
না না না, শুধু বিড়াল, শুধু বিড়াল।
শুধু বিড়ালে না? আর কি কি মিউটেশন আছে আপনার এখানে বিড়ালে?
জি জি, আমার কাছে শুধু 100% পিওর পার্সিয়ানই হবে, নানান রকমের নানান কালারের। হ্যাঁ,
নানান রকম নানান কালারের না?
জি জি জি
আচ্ছা আপু, ভালো থাকেন।
জি, আলহামদুলিল্লাহ, ভালো।